পৃথিবী আগের তুলনায় অনেক বেশি উন্নত হয়ে গেছে। একটা সময় ছিল যখন মানুষ চিঠি পাঠিয়ে তাদের বার্তা জানাতো এবং উত্তর পাওয়ার জন্য দিনের পর দিন অপেক্ষা করতে হতো। আর আজকের যুগে আপনার ফোনে শুধু ব্যালেন্স থাকলেই আপনি পৃথিবীর যে কোনো কোণে বসে থাকা ব্যক্তির সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারেন। এটাকেই বলা হয় প্রজন্ম। এবং পুরনো ও নতুন প্রজন্মের মধ্যে যে পার্থক্য থাকে তাকে বলে প্রজন্মের পার্থক্য বা generational gap. নমস্কার, আমি বিনোদ আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। আর আজ আমরা আলোচনা করব gen z নিয়ে। আগে থেকে শুরু করে এখনো পর্যন্ত প্রতিটি প্রজন্মের নাম রয়েছে। যদি আপনি সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকেন তাহলে হয়তো gen z এবং মিলেনিয়ালস এই নামগুলো কখনো না কখনো শুনেছেন। এই দুটি প্রজন্মের নাম বিশ্বজুড়ে সবচেয়ে বেশি আলোচিত এবং তাদের মধ্যে প্রায়ই বিতর্ক হয় যে কোন প্রজন্মটি সেরা। তাই আজ আমরা প্রজন্ম এবং তাদের প্রযুক্তিগত নামগুলোর বিষয়ে আলোচনা করব। এখন পর্যন্ত 7টি প্রজন্মের নামকরণ করা হয়েছে। প্রথম গ্রেটেস্ট generation, 2 নম্বর silent generation, 3 নম্বর BabyBoomers, 4 নম্বর gen x অর্থাৎ generation x, 5 নম্বর Millennials, 6 নম্বর gen z এবং 7 নম্বর আলফা। এবার আমরা আলোচনা করব প্রথম অর্থাৎ গ্রেটেস্ট জেনারেশনকে নিয়ে। এটি বেশ পুরনো একটি প্রজন্ম, যার মধ্যে 1901 থেকে 1927 সালের মধ্যে জন্ম নেওয়া মানুষরা অন্তর্ভুক্ত। এই প্রজন্ম তাদের সময়ের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ এবং মহামারী প্রত্যক্ষ করেছে। আর সেই সময়ে দারিদ্র্য পৃথিবীর সর্বত্র ছড়িয়েছিল এবং এই কারণে মনে করা হয় যে তাদের পরবর্তী প্রজন্ম অর্থ সঞ্চয়ে বিশেষ মনোযোগ দেয়। নাম্বার 2 হচ্ছে silent generation. এই generation হলো 1928 থেকে 1945 সালের মধ্যে জন্ম নেওয়া মানুষ। এই প্রজন্মকে সাইলেন্ট বলা হয় কারণ তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং দাসত্বের যুগ দেখেছে। সেই সময়ে মানুষ অবিচার নীরবে সহ্য করত এবং তার বিরুদ্ধে কথা বলতে ভয় পেত। তৃতীয় যে generation আসছে সেটি হলো BabyBoomers. এটি হলো 1946 থেকে 1964 সালের মধ্যে জন্ম নেওয়া মানুষ। এই সময় বহু জীবন পরিবর্তনকারী প্রযুক্তি উদ্ভাবিত হয়েছিল। এই প্রজন্মের মানুষ তাদের পুরো জীবন কঠোর পরিশ্রম করে এবং প্রযুক্তিগত যুগের সাথে খাপ খাওয়ানোর জন্য কাজ করেছে। এছাড়া তারা আধুনিক উন্নয়নও প্রত্যক্ষ করেছে। এর পরে যে জেনারেশনটি আসছে সেটি হলো generation x. এটি হলো 1965 থেকে 1980 সালের মধ্যে জন্মগ্রহণকারী মানুষজন। বেবি বুমারদের মতোই জেনারেশন এক্সও প্রযুক্তির জন্য নতুন ছিল। এই প্রজন্মকে আধুনিক যুগের সূচনা হিসেবে বিবেচনা করা হয়। এটি হিপ্পি সংস্কৃতি, সিনেমা, শিল্প এবং সঙ্গীতের নতুন দিগন্ত খুলে দেয় এবং এই প্রজন্মের মানুষ বর্তমানে বৃদ্ধ এবং তরুণদের মধ্যে একটি সেতুর মতো কাজ করছে। এরপরে যে জেনারেশনটি আসছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে Millennials.
এটি হলো 1981 থেকে 1996 সালের মধ্যে জন্ম নেওয়া মানুষ। এই প্রজন্ম তাদের জীবদ্দশায় সবচেয়ে বেশি পরিবর্তন দেখেছে। তারা পুরনো প্রজন্মের সংস্কৃতি ও মূল্যবোধের সাথে বেড়ে উঠেছে এবং যখন তারা বড় হয়েছে তখন প্রযুক্তি দ্রুত উন্নয়ন করেছে। ফ্লপি ডিস্ক থেকে শুরু করে এখন তারা ক্লাউড সার্ভিস এবং 1 টেরাবাইট মেমোরি ফোন ব্যবহার করছে। এই প্রজন্ম তাদের বাবা মায়ের কাছে অত্যন্ত আধুনিক এবং তাদের সন্তানদের কাছে অনেকটা পুরনো মনে হয়। এই প্রজন্ম প্রযুক্তিকে সহজেই গ্রহণ করেছে এবং এই বয়সের গ্রুপে সর্বাধিক আইপিএস, ইঞ্জিনিয়ার এবং ডাক্তার দেখা যায়। এর পরবর্তী যে জেনারেশনটি আসছে সেটি হলো generation Z, অর্থাৎ gen z। এটি হলো 1997 থেকে 2012 সালের মধ্যে জন্ম নেওয়া মানুষজন এই জেনারেশনে অন্তর্ভুক্ত। এটি প্রথম প্রজন্ম যারা সোশ্যাল মিডিয়ার যুগে জন্ম নিয়েছে এবং প্রথম থেকেই ট্রোলিং ও সাইবার বুলিং এর মুখোমুখি হচ্ছে। এই প্রজন্ম কমিক বইয়ের পরিবর্তে সরাসরি ভিডিও গেম দেখেছে। তবে একটি গবেষণায় দেখা গেছে যে এই বয়সের মানুষদের মধ্যে সবচেয়ে বেশি ডিপ্রেশন এবং এর সাথে সাথে মানসিক অবসাদ, স্থূলতার শিকার হয়েছে। পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী প্রায় 70% মানুষ কোনো না কোনোভাবে ডিপ্রেশন এবং অবসাদের শিকার। এই প্রজন্মের মানুষের জন্য মানসিক স্বাস্থ্যের পাশাপাশি আর্থিক নিরাপত্তাও একটি বড় চ্যালেঞ্জ হতে চলেছে। গবেষণায় বলা হয়েছে এই প্রজন্মের মানুষ তাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সমস্যায় পড়ে, যার কারণ হিসাবে বলা হয়েছে ডিজিটাল ওভারলোডিং। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় বেশি সময় ব্যয় করা এবং ইনফ্লুয়েন্সারদের চমকপ্রদ জীবন দেখে তারা নিজেদের জীবনকে খারাপ মনে করে। একটি গ্লোবাল সমীক্ষা অনুযায়ী প্রায় 18.8% gen z উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী যারা মৃত্যুর কথা ভাবে, যার মধ্যে 8.9% ইতিমধ্যে তার মৃত্যুবরণ করেছে, যার মধ্যে 8.9% ইতিমধ্যে মারা গেছে। এই প্রজন্মের মানুষরা মাদকাসক্তিতেও বেশি আসক্ত। এর পরবর্তী যে জেনারেশনটি আসছে সেটি হলো আলফা generation. 2013 থেকে 2025 সালের মধ্যে জন্মগ্রহণকারী মানুষদের নিয়ে গঠিত এই প্রজন্মের শিশুরা অত্যন্ত বুদ্ধিমান এবং মাল্টিটাস্কিং ক্ষমতা সম্পন্ন হয়। জন্ম থেকে প্রযুক্তির সাথে যুক্ত থাকার কারণে তারা ইন্টারনেট, মোবাইল ফোন, ট্যাবলেট এবং সোশ্যাল মিডিয়ার সাথে বড় হয়ে উঠছে। gen alpha প্রজন্মকে পৃথিবীর সবচেয়ে তরুণ এবং 21তম শতাব্দীর আসল প্রজন্ম হিসেবে বিবেচনা করা হয়। আলফার পর কোন প্রজন্ম আসবে তা দেখা এখনো বাকি। প্রজন্মের নামকরণ 20 শতকের শুরুতেই শুরু হয়েছিল। সমাজবিজ্ঞানী এবং জনসংখ্যাবিদরা মিলে এই নামকরণ করেছিলেন। তারা জনসংখ্যার ডেটা এবং জন্মের হার বিশ্লেষণ করেন এবং সমাজে ঘটে যাওয়া পরিবর্তনগুলি বোঝার চেষ্টা করেন। এছাড়া ওই সময়ের ঘটনার ওপর বিশেষভাবে নজর দেওয়া হচ্ছিল, যা সাধারণভাবে সাধারণ মানুষের ওপর কি প্রভাব ফেলেছিল তা জানার জন্য। আজ তবে এই পর্যন্তই। Ritam এক্সপ্লেনারের পরবর্তী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। জয় হিন্দ।